কি মধুর দৃশ্য দেখুন, এই রকম মধুর দৃশ্য সচরাচর চোখে দেখা যায় না। একমাত্র দুই মেয়ে যখন ঘুমায় তখনই এত সুন্দর মধুর দৃশ্য চোখে দেখা যায়। এখন রাইট সকাল 6:20 বাজে। দুই মেয়ে আমার গভীর ঘুমে ঘুমাচ্ছে, সাথে ওদের বাবাও। দুই মেয়ে একটু বড় হওয়াতে বিছানায় আমাদের আর জায়গা হয় না, তাই আমাদের জায়গা হয়েছে এখন বিছানার এপাশ আর ওপাশ। ঘুম থেকে উঠেছি আমি এখান থেকে 20 মিনিট আগে। উঠে ব্যালকনিতে কিছুক্ষণ বসে ঘরে এসে দুই মেয়েকে ঘুম থেকে তোলার চেষ্টা করছি। মামামকে এক ডাক দেওয়াতেই মামাম উঠে বসে পড়েছে। বসে আমার সাথে একটু গোপালের নাম করে নিয়েছে। তারপরে এই যে আমি দুষ্টুকে ঘুম থেকে তোলার চেষ্টা করছি, কারণ আজকে দুষ্টু বুড়ির স্কুল আছে। দেখুন সে পণ্ডিত ঘুম থেকে উঠতেই চাইছে না, ঘুম ঘুম চোখে আমাকে বলছে আমাকে ডিস্টার্ব করো না, আমাকে একটু শান্তিতে ঘুমাতে দাও। তারপরে ওকে একটু আদর করে এই যে নিচে নামিয়ে দিলাম। দেখলেন না কি পটাপট নেমে চলে গেল, গিয়ে বারান্দায় গিয়ে আবার শুয়ে পড়বে। তারপর মামামকেও একটু আদর করে দিলাম। তারপর এই যে বিছানা থেকে পটাপট বালিশগুলো নিচে নামিয়ে নিচ্ছি, কারণ দুষ্টু স্কুলে যাবে। আর আমি মেয়েকে স্কুলে পাঠানোর আগে বাসি ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে নিই। মানে বাসি বিছানায় বা বাসি ঘরে আমি মেয়েকে স্কুলে পাঠাই না। শুধু মেয়ে কেন, কাউকে ঘরের বাইরে যেতে দিই না। ছোট থেকেই মাকে বলতে শুনেছি বাসি ঘরে কখনো কাউকে ঘরের বাইরে যেতে দিতে নেই। আর বাচ্চারা যদি ঘরে ঘুমায় তাহলে বাসি ঘরের কাজও করতে নেই। তো দুটোই একসাথে আমার সকালবেলা করতে হবে, যেহেতু বাসি ঘরের কাজবাজ গোছাতে হবে, আর দুই মেয়ে ঘুমালে বাসি ঘরের কাজবাজ করতে পারবো না। তো সেই জন্যই জবরদস্তি আগে দুই মেয়েকে ঘুম থেকে তুলে তারপরে এই যে বাসি ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে নিচ্ছি। আর কি জানেন তো, ইদানিং আমি কি করি, রাত্রেবেলা করে একটা বিছানার চাদর পেতে দিই, কারণ সারাদিন এই বিছানার চাদরে ওরা প্রচুর খেলাধুলো করে, পায়ের ধুলো লেগে থাকে, তাতে যে খেলনাগুলো নিয়ে খেলে তার ধুলোবালি তো থাকেই। সব মিলিয়ে এই বিছানা চাদরটা ঝেড়ে ঝুড়ে রাত্রে এর উপরে আর একটা বিছানা চাদর পেতে দিই। আগে কি করতাম, সারাদিন এই বিছানা চাদরটার উপরে আরেকটা বিছানা চাদর পেতে রাখতাম, কিন্তু এখন সেটা উল্টো করে দিয়েছি। এখন রাত্রেবেলা এর উপরে বিছানা চাদর পেতে নিচ্ছি। তো এই যে বিছানা চাদরটা টান টান করে নিয়ে একটা ঝাড়ু দিয়ে খুব ভালোভাবে ঝেড়ে এই যে আমার বালিশগুলো যেখানে থাকে সেখানে পাট পাট করে রেখে দিচ্ছি। যেদিন যেদিন দুষ্টুর স্কুল থাকে না সেদিন সেদিন কিন্তু আমি দুই মেয়েকে এইভাবে জবরদস্তি ঘুম থেকে তুলি না, ওদেরকে একটু সকালে ছেড়ে দিই, বলি শান্তিতে ঘুমাক। কিন্তু যেদিন দুষ্টুর স্কুল থাকে সেদিন দুই মেয়েকে এইভাবেই জবরদস্তি ঘুম থেকে তুলতে হয়। আর আমার সকালটা পুরো যুদ্ধের সমান চলে। আজকে সেই যুদ্ধটাই আপনাদেরকে শেয়ার করব যে আমার সকালটা কেমনভাবে কাটে, কি কি কাজ করতে হয় আর আমি কিভাবে আমার সকালটা ম্যানেজ করি। সকালে ঘুম থেকে উঠেই বাসি ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে আগে দুষ্টুকে রেডি করিয়ে তাকে স্কুলে পাঠানো, সে স্কুল থেকে বাড়ি আসার আগে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করা, তারপর দুষ্টু বাড়ি আসলে দুই মেয়েকে একসাথে ব্রেকফাস্ট করানো। বাপরে, চলুন আজকে আলাদা করে না বলে আমার সকালটুকুই আপনাদেরকে শেয়ার করি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে সকালে আমার কি কি কাজ থাকে, কতটা কাজ থাকে আর আমার কতটা স্পিডের সাথে কাজগুলো করতে হয়। তো বাসি বিছানাটা ঝেড়ে ঝুড়ে বিছানার চাদরটা পাট পাট করে নিয়ে তারপর এই যে বাসি ঘরটা তাড়াতাড়ি করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন শুধু বাসি ঘর আর বারান্দাটা ঝাড়ু দেবো, সিঁড়িটা পরে ঝাড়ু দেবো। তারপরে এই যে দুষ্টু বুড়ি বারান্দায় ঘুমাচ্ছিল, তাকে জবরদস্তি তুলে এই যে ব্যালকনিতে এনে বসিয়ে দিয়েছি। তারপর দুই বোনের হাতে দুই বোনের ব্রাশটা দিয়ে দিয়েছি। ব্রাশ কিন্তু সহজেই করতে চায় না, অনেক মেহনত থাকে ব্রাশ করানোর পিছনে, বিশেষ করে দুষ্টু, সে তো ব্রাশ করতেই চায় না। এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, বাপরে পুরো যুদ্ধ করে নিতে হয়। তো যাই হোক, এই যে দুষ্টু ব্রাশ করিয়ে চোখ মুখ ধুয়ে পটাকসা দুষ্টুকে রেডি করিয়ে দিয়েছি। দেখুন একদম টিকটক স্টাইলে আজকে দুষ্টুকে রেডি করিয়েছি। দুষ্টু বুড়ি রেডি। এবার চলুন ঝটপট করে ওর স্কুল ব্যাগটা রেডি করি। দেখেছেন ওর স্কুলের ব্যাগ থেকে কত কিছু বার হচ্ছে, মানে যা পেয়েছে সব কিছু ব্যাগে ঢুকিয়েছে একটা একটা করে। অন্যান্য দিন কি করি, দুষ্টু আগের দিন টিউশন থেকে ফেরার পর ওর ব্যাগটাকে রেডি করে রাখি, তবে কালকে আর সেটা করা হয়নি, সেই জন্যই সকাল সকাল এখন করতে হচ্ছে। তো ব্যাগ থেকে ও টিউশন দিদির সমস্ত বই খাতা বার করে নিয়েছি, শুধু একটা খাতা ডায়েরি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন টিফিনে আজকে দিচ্ছে এই যে মেরি বিস্কিট, আর সেটা দেখে আমার মেয়ের অবস্থাটা দেখুন, কান্না শুরু করে দিয়েছে। সে চকলেট বিস্কিট নেবে, এই বিস্কিট নিয়ে স্কুলে যাবেই না। আর একদিকে ওর বাবা বলছে আজকে দেরি হয়ে গেছে, চলো এই বিস্কিট নিয়ে আমি বাড়ি ফেরার পথে তোমাকে চকলেট বিস্কিট কিনে দেবো। এই নিয়ে বাবা আর মেয়ের মধ্যে একটা ঝগড়া হয়ে গেল, দেখুন এখনও চলছে। তো একটু আদর করে আমি ওকে বুঝিয়ে বললাম, বাবা যদি তোমাকে চকলেট বিস্কিট না কিনে দেয়, আমি দিদিকে স্কুলে ছেড়ে ফেরার পথে তোমার জন্য চকলেট বিস্কিট নিয়ে আসবো। তারপরে আদর করে এই যে স্কুলের জন্য ছেড়ে দিলাম। তারপরে টাটা করে দুষ্টু চলে গেল দুষ্টুর স্কুলে। তারপর আমি ঘরে চলে এলাম, দুষ্টুর বই খাতাগুলো এখানে পাট পাট করে রেখে দিলাম। দেখেছেন আগের দিন যে শোকেসটা গুছিয়েছিলাম এখনও আপাতত ঠিক আছে, তবে 2-3 দিনের মধ্যে মনে হচ্ছে না ঠিকঠাক থাকবে। আর এই যে পেন্সিলটাও এখানে রেখে দিলাম, কি সুন্দর লাগছে না শোকেসটা দেখতে, দেখুন যেখানে জিনিস সেখানেই আছে। আমার দুই মেয়ে কিন্তু অতটা অগোছালো করে না, কিন্তু সময় সময় মাথায় যে কি চাপে ওদের, সেদিন আবার সমস্তটাই এলোমেলো করে দেয়। ওপরেরটাও মোটামুটি ফাঁকা করে দিয়েছি। তো যাই হোক চলুন এবার যাই রান্নাঘরে। তো রান্নাঘরে এসে সবার প্রথমে ফ্রিজ থেকে মাছটা বার করে নিয়েছি। বার করে এই যে জল দিয়ে ভিজিয়ে রাখছি। ভেবেছিলাম দুই মেয়েকে রেডি করানোর আগে মাছটা বার করে নেবো, জাস্ট ভুলে গেছি, মানে মাথা থেকে বেরিয়েই গেছে যে ফ্রিজে মাছ আছে। কি আর করব বলুন, মাথায় প্রচুর চাপ পড়ে গেছে। তো ফ্রিজ থেকে এখন মাছটা বার করে তাড়াতাড়ি করে জলে ভিজিয়ে রাখলাম। তারপরে এই যে তাড়াতাড়ি করে গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। রাত্রেবেলা রান্নাবান্না করার পর গ্যাস ওভেনটা মুছে রাখি, তবুও সকালে রান্না করার আগে ওই হালকা একটু জাস্ট মুছে নিই, নাহলে মিস্টার প্রতিদেব প্রচণ্ড খ্যাচ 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 করে। তো এই যে গ্যাস ওভেনটা মুছে নিয়েছি। এবার ভাতের জন্য জল বসিয়ে দেবো। যেদিন ডাল বসানো থাকে ভাতের পাশাপাশি ডালও বসিয়ে দিই। আজকে আর ডাল বসাবো না, প্রতিদিন ডাল ভাত মাছের তরকারি এগুলো আর ভালো লাগে না। তো জলটা গরম হতে হতে এই যে চালটাও নিয়ে এসেছি। এবার চালটা খুব ভালোভাবে ধুয়ে নেব।
আমি কিন্তু দুই একদিন কি করি, চালটাকে ধুয়ে ওই কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখি, তবে আজকে আর ভিজিয়ে রাখবো না, এই যে সাথে সাথেই দিয়ে দেবো। আর আজকে আর গরম জলটাও তুলবো না, কারণ আজকে আর আমি গরম জল খাবো না। আজকে আমি খাবো ইসবগুলের ভুসি, যেটা আমি আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। তো সেই জলটা নিয়ে এই যে চলে এসেছি ঘরে। আগে মামামকে লিখতে দিয়ে নেব, ওকে বসে কিছুক্ষণ লেখাবো, সাথে জলটা খাবো, তারপর আবার চলে যাব রান্নাঘরে, ধীরে সুস্থে সমস্ত কাজবাজ গুছিয়ে নেব। আমি যদি এখানে কিছুক্ষণ না বসি, আমি এখান থেকে চলে যাব, ব্যাস মামামের লেখাও কমপ্লিট, ওর খাতাটাকে জাস্ট ভাঁজ করে দেবে। তো মনে হলো কিছুক্ষণ বসি, ওর লেখাটা স্টার্ট করুক, তারপর এখান থেকে চলে যাব। আর আগের দিন এই ইসবগুলের ভুসি আমি একটু চিনি দিয়ে মিশিয়ে খেয়েছিলাম দেখে মিস্টার প্রতিদেব চিনির ডিব্বাটাকে আজকে সরিয়ে রেখেছে, বলছে এমনিই খাও, চিনি দিয়ে খেলে কোনো উপকার নেই, এমনি খেয়ে দেখো। বিশ্বাস করুন, এমনি জল দিয়ে এটা গুলিয়ে যখন খাচ্ছিলাম জাস্ট অখাদ্য লাগছিল, খাওয়াই যাচ্ছিল না, কিন্তু কিছু করার ছিল না, বাধ্যতামূলক এটা খেতেই হলো। প্রবলেম যখন একটা হয়েছে, খেতে যখন হবে তো খেয়েই নিলাম। তারপরে চলে এলাম টেবিল মুছতে। রান্নাঘরে রান্না করতে যাওয়ার আগে যেমন আমার গ্যাস ওভেন মুছে তারপর রান্না শুরু করতে হয়, যতই আমি আগের দিন গ্যাস ওভেন মুছে রাখি না কেন, ঠিক তেমনি এই টেবিলটাও মুছে নিতে হয়। মিস্টার প্রতিদেব বলে বাসি ওভেনে রান্না করতে নেই আর বাসি টেবিলে কিছু নাকি রাখতে নেই। জানি না, উনি বিয়ের পর থেকে বলতো, শুনতে শুনতে এখন আমার অভ্যেস হয়ে গেছে। প্রতিদিন সকালে রান্না করতে যাওয়ার আগে আমি গ্যাস ওভেনটা মুছে নিই, তারপরে এই যে টেবিলটাকেও মুছে নিই, না হলে ওনার বক বক প্রতিদিন শুনতে কি আর ভালো লাগে। তো যাই হোক, তারপর ফ্রিজে টক দই ছিল, সেই টক দইটা বার করে একটা বাটিতে নিয়ে নিলাম আর তাতে মিশিয়ে নিলাম চিয়া সিড। আর চিয়া সিডের সাথে দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর বিট লবণ। এরপর সমস্তটা খুব ভালোভাবে মিশিয়ে এবার এটাকে রেখে দেবো। ওই 2 ঘন্টা পর এটাই আজকে আমি ব্রেকফাস্টে খেয়ে নেবো। তো আমার চিয়া সিড আর টক দইয়ের রায়তাটা রেডি করে এই যে ঝটপট করে বসে পড়লাম সবজি কাটতে। ফ্রিজ থেকে যে মাছ বার করে জলে ভিজিয়ে রেখেছি বরফ ছাড়তে, ওতে মাছের মাথা আছে, সেই মাছের মাথা দিয়ে ভাবছি লাউ করব আর আলু দিয়ে মাছ রান্না করব। তো এই যে লাউটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে মাছের তরকারি আলু কেটে নিয়েছি আর লাউয়ের ছোকলা আর আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, ভাজা করব। এদিকে মাছ থেকে বরফটাও ছেড়ে গেছে, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার লবণ হলুদটা মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে ঝটপট করে মাছগুলোকে ভেজে নেব। আজকে দেখুন মাছের পিসগুলো একদম ছোট ছোট, দুষ্টু খেতে বসে কি যে বলবে। আরেকদিকে দেখুন ভাতটা হয়ে গেছে, দাঁড়ান উবড় দিয়ে নিই। তো ভাতটা উবড় দিতে দিতে এদিকে কড়াইয়ে তেলটা দেওয়া ছিল, তেলটাও গরম হয়ে গেছে, তখন এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো মাছ ভাজা হতে হতে আরেকদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে তাতে সর্ষের তেল অ্যাড করে দিয়েছি, আর তেলটা গরম হলে তাতে ফোড়নে দিয়ে দিয়েছি দুটো চিড়ে নেওয়া শুকনো লঙ্কা আর হাফ টেবিল চামচের একটু কম গোটা সাদা জিরে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এই যে কুচিয়ে রাখা লাউগুলো দিয়ে দিয়েছি। লাউটা দিয়ে সাথে সাথে দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে লবণ আর হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো। তারপর খুব ভালোভাবে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর একটা ঢাকা দিয়ে ঢেকে দেবো।
আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দেবো। এটা এদিকে হতে থাক, ততক্ষণে চলুন আমার মাছের অবস্থা দেখি। দেখুন মাছের এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। আরেক পিঠ হতে হতে ততক্ষণে আমি ফ্রিজ থেকে দুধটা এনে সেটাও গরম করতে বসিয়ে দেবো। এই যে ফ্রিজ থেকে দুধটা নিয়ে চলে এসেছি, আরেকদিকে বসিয়ে দিলাম, এটা গরম হতে দেখ, কারণ দুষ্টুর স্কুল থেকে বাড়ি আসার সময় হয়ে গেছে। আরেকদিকে মাম্মাম ঘরে পড়ছে, সে যে ঘরে কি করছে কি জানি। দাঁড়ান এই মাছ ভাজাটা হতে থাক, তাকে একটু দেখে আসি যে সে ঘরে কি করছে, আদৌ পড়ছে নাকি ফাঁকিবাজি করছে। তো এই যে মাছটাকে খুব ভালোভাবে উল্টে পাল্টে দিয়ে চলে এলাম ঘরে। এসে দেখলাম যেগুলো লিখতে দিয়েছিলাম ঠিকঠাক করে সমস্তটাই লিখে নিয়েছে। তাই বললাম চলো ঠিক আছে, ঠিক লিখেছো, এখন বন্ধ করে নাও, তারপরে জায়গার জিনিস জায়গায় রেখে দাও। তো এই যে সুন্দর করে মামাম জায়গার জিনিস জায়গায় রেখে দিল, তারপর শোকেজের কাজটা বন্ধ করে দিল। এদিকে আমার মাছের মাথাটা ভাজাও হয়ে গেছে, চলুন এবার এটা ঝটপট তুলে নিই। একটা মাছের মাথা তুলে ডাইরেক্ট লাউয়ের ভিতরে দিয়ে দেবো। ভাবছে মাছের মাথা পুরোটা দেবো না, একটা মাথা রেখে দেবো, কারণ মামাম মাছের মাথা দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে, তো ওর জন্য এক পিস মাছের মাথা রেখে দেবো। তো এই যে হাফ মাছের মাথা লাউয়ের ভিতরে দিয়ে দিলাম, আর বাকি মাছের মাথাটা তুলে রেখে দিলাম। তারপর কড়াইতে যে বাকি তেলটা ছিল তার ভিতরে লাউয়ের ছোকলা আর আলুটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এটা লাল লাল করে ভাজা করলে খুব ভালো লাগে খেতে। তারপরে এই যে মাছের মাথাটা দিয়ে লাউ ঘন্টের ভিতরে দিয়ে দিলাম 6-7টা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। খুব ভালোভাবে মাছের মাথাটাকে এবার লন্ডভন্ড করে নেব। তারপর খুব ভালোভাবে মিশিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকাটা দিয়ে ঢেকে এটাকে রেখে দেবো ওই 3 থেকে 4 মিনিটের মতো। একটা কড়াইয়ের ঢাকনা দিয়ে দেখেছেন, একবার এই কড়াই আর একবার ওই কড়াই করছি, কারণ ব্যস্ত দিনের সকালগুলোতে চেষ্টা করি একটু কম বাসনপত্র ইউজ করার, কারণ সেগুলো মাজারও তো ব্যাপার থাকে। তো যাই হোক, এই যে দুধটা গরম হয়ে গেছে, চলুন নিয়ে চলে যাই টেবিলে। তো সবার প্রথমে দুষ্টু বলে গেছিল যাওয়ার সময় যে ও স্টিলের বাটিতে দুধ বিস্কিট খাবে, তো স্টিলের বাটিতে দুধ ঢেলে নিলাম, আর মাম্মাম খাবে দুধ হরলিক্স। তো দুজনের দুটো পাত্রে দুধ ঢেলে নিলাম, একটু ঠান্ডা হোক ততক্ষণে। চলুন মিস্টার প্রতিদেবের জন্য ভাতটা বেড়ে নিই, কারণ উনি দুষ্টুকে নিয়ে বাড়ি এলো বলে, আর এসেই গরম গরম ভাত দেখলে জাস্ট রেগে যায়। তো এখন ভাতটা থালায় নামিয়ে যদি ফ্যানটা চালিয়ে দিই তাহলে ভাতটা অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। তো ভাতটা দিয়ে এই যে দিয়ে দিলাম কালকের একটু তরকারি ছিল সেই তরকারি, এই তরকারিটা মিস্টার প্রতিদেব রান্না করেছিল, খুব ভালো হয়েছিল খেতে, তো একটু ছিল তো দিয়ে দিলাম। তারপরে এই যে দুষ্টু দিয়ে দিলাম দুধ বিস্কিট, আর মামামের দুধে দিয়ে দিলাম হরলিক্স। দেখেছেন দিতে গিয়ে কতটা হরলিক্স পড়ে গেল, ভাগ্যিস প্লেটের উপরে পড়েছে, টেবিলে পড়লে কেমন যেন একটু চিপকে যায়। তো দুজনের ব্রেকফাস্ট রেডি করতে না করতেই দেখুন দুষ্টু বুড়ি আমার বাড়ি চলে এসেছে। এসে যেই দেখেছে আমি দুধ বিস্কিট রেডি করেছি, কতটা হ্যাপি হয়ে গেছে। দেখুন বলছে আমি দুধ বিস্কিট খাবো।
আর একদিকে মিস্টার প্রতিদেব চেঞ্জ করে তেও বসে পড়েছে। আর এদিকে দেখুন লাউয়ের ছোকলা আর আলু ভাজা হয়ে গেছে, সেটা নামিয়ে নিয়েছি। তারপর সেই কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে মাছের তরকারির আলুগুলো এখানে দিয়ে দিয়েছি। আলুগুলোকে আগে লাল লাল করে ভেজে নেব। আর একদিকে দেখুন লাউ ঘন্ট আমার প্রায় হয়ে গেছে, সামান্য একটু হতে বাকি আছে। তো আবারও কি করলাম, একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে জাস্ট একটু ঢাকা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রান্না করে নেব, তারপর নামিয়ে নেব। তো এই 2 মিনিটের মধ্যে মিস্টার প্রতিদেবের এখানে চলে এলাম, এক পিস ভাজা মাছ দিয়ে দিলাম আর সাথে সাথে লাউয়ের ছোকলা আর আলু ভাজা দিয়ে দিলাম। এই যে উনি খাচ্ছে, বলছে এরকম শুকনো শুকনো খাবার খেতেই তো ভালো লাগছে, আলাদা আর কিছুর দরকার নেই। তাহলে সেই এইভাবে গুছিয়ে দিলে তো ভালোই লাগে। আর একদিকে দুষ্টুকে দেখুন, তাকে চেঞ্জ করায়নি দেখে সেইভাবে খেলছে। তা আপনারাই বলুন কোন দিকে আমি কি করব। তো তাড়াতাড়ি করে দুষ্টুকে চেঞ্জ করিয়ে এই যে দুই বোনের ব্রেকফাস্টটা ব্যালকনিতে দিয়ে দিলাম। দুই বোন ব্যালকনিতে বসে পড়েছে ব্রেকফাস্ট করতে। দুষ্টুর মুখে হাসি নেই কেন বলুন তো? কারণ ওর বাবা একটু বকেছে, সেই জন্য মুখটা অন্ধকার করে আছে। আর এদিকে বাইরের ওয়েদারটা দেখুন কি মেঘ করেছে। আজকে মামামকে নিয়ে স্কুলে যাওয়ার ব্যাপার আছে, মানে আমি 4বার মামামের স্কুল আপ ডাউন করবো, বুঝতে পারছেন? যদি বৃষ্টি আসে তাহলে আমার অবস্থা শেষ। তো এই যে এদিকে আমার লাউ ঘন্টটা হয়ে গেছে, আর একদিকে মিস্টার প্রদীপদেবের প্রায় খাওয়া হয়ে গেছে। তারপরে উনি বলছে লাউ ঘন্টটা একটু নিয়ে আসো, একটু টেস্ট করি কেমন হয়েছে। আমি বলছি দাঁড়াও একটু ওয়েট করো, দিচ্ছি। তারপরে এই যে নামিয়ে নিয়ে চলে এলাম টেবিলে, তারপরে ওনাকে দিয়ে দিলাম। ওনার কিন্তু ভাত তখন অলরেডি খাওয়া হয়ে গেছে, সামান্য একটু ভাত আছে, বললে উনি শুধুই খাবে। তো ওনাকে দিয়ে এই যে সাইড করে রেখে দিলাম। তারপরে চলে এলাম আবার রান্নাঘরে। এই যে আলুগুলোও লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটু সাইড করে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম এখানে সামান্য একটু গোটা জিরে, আর সাথে দিয়ে দিলাম কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, আর সাথে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো, 1 টেবিল চামচ আদার পেস্ট। তারপর সমস্তটা খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে সমস্তটাই একসাথে কষিয়ে নিলাম। আমি এইভাবে ব্যস্ত দিনের সকালগুলোতে রান্না করি, অত ধীরে সুস্থে রান্না করার সময় থাকে না। তারপরে এখানে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। সবার প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু জল। তারপরে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো, যাতে সমস্ত মশলাটা খুব ভালোভাবে আলুর সাথে মিশে যায় আর দেখতেও ভালো আসে। তো এটাকে ছেড়ে দিয়ে সোজা চলে এলাম টেবিলে। এসে মামামের লাঞ্চে দেওয়ার জন্য মুসুম্বি লেবুটা কেটে নিলাম, আর তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে টক দইটা বার করে একটা ছোট কন্টেনারে করে দিয়ে দেবো। আর টক দইয়ের ওপরে দিয়ে দেবো সামান্য একটু বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো। মামাম এইভাবে টক দইয়ের রায়তা খেতে খুব পছন্দ করে, সাথে যদি একটু শসা দেওয়া যেত আরও বেশি পছন্দ করতো, কিন্তু শসাটা আজকে নেই, শেষ হয়ে গেছে। তো ব্যাস মামামের দুটো পার্ট একটু হলেও গুছিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি রান্নাঘরে। দেখুন তরকারিটা কি সুন্দর একটা কালার এসছে না, মনে হচ্ছে গুঁড়ো লঙ্কা দিয়েছি।
গুঁড়ো লঙ্কা কিন্তু দিইনি। তারপরে এই যে আরও একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে দিলাম। ততক্ষণে চলুন মামামের লাঞ্চের কিছু অংশ একটু গুছিয়ে নিই। তো ভাতটা গুছিয়ে নিলাম, লাউ ঘন্ট দিয়ে দিলাম, আর একটা বাটি এই যে ফাঁকা রেখে দিলাম, এটাই মাছের তরকারি দেবো। আর একদিকে এই যে আমি যে রায়তাটা রেডি করে রেখেছিলাম এখন সেটা খেতে বসেছি। হাতে 2 মিনিটের মতো টাইম আছে, এর মধ্যেই মানে এটাকে ফটাফট খেয়ে নিতে হবে। বেশিক্ষণ টাইম নিয়ে যে এটাকে খাবো সেইটুকু টাইম আমার নেই। আমি চেষ্টা করি সকালে ব্রেকফাস্ট স্কিপ করার, কারণ আমার সময় হয়ে ওঠে না। তারপরে এই যে ব্রেকফাস্টটা কমপ্লিট করে রান্নাঘরে আসতে না আসতে দেখলাম যে তরকারিটা ফুটে উঠেছে। তো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, তারপর আবারও ঢেকে দিলাম। 2 মিনিটের মতো হাতে টাইম আছে, তো সেই টাইমটা ওয়েস্ট না করে তাড়াতাড়ি করে চলে এলাম ঘরে। মামাম চান করে এসে যে জামা প্যান্টগুলো পরবে সেটা রেডি করে নিলাম, আমি যেটা পরবো সেটা রেডি করলাম, সাথে দুষ্টুরটাও। কারণ মামাম চান করে সবার প্রথম ওপরে আসে, ওর এগুলো রেডি করে না রাখলে না ও খুঁজতে খুঁজতে পুরো আলমারি লন্ডভন্ড করে দেয়। তারপরে এই যে মামামের স্কুলের ব্যাগটাও রেডি করে নিচ্ছি, কারণ ও সকালে পড়াশুনো করেছে, নিজের মতো করে গুছিয়েছে। তো ব্যাগটাকে গুছিয়ে এই যে পাশে ওয়াটার বোতলটাও দিয়ে দিয়েছি। ওইগুলো গোছাতে গোছাতে এদিকে মাছের তরকারিটাও হয়ে গেছে। এবার তাড়াতাড়ি করে নামিয়ে নেব। দেখেছেন, একদিকে একটা কাজ করতে করতে আরেকদিকে কতগুলো কাজ করি, আর সবগুলো কাজ তো ভিডিও করে দেখানো সম্ভব হয় না। আমি রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু থালা বাসনও মেজে নিই। আর আমাদের যেহেতু একটা বেসিংয়ে আমি আর আমার যা থালা বাসন রাখি, সেই জন্য বেসিংয়ের কাজবাজগুলো দেখানো সম্ভব হয় না, বা রান্নাঘরের সমস্ত কাজবাজগুলো দেখানো সম্ভব হয় না, কারণ আমরা এক রান্নাঘরে আমি আর আমার যা রান্না করি। তো যাই হোক, মাছের তরকারিটা হলে এই যে মামামের লাঞ্চ বক্সে দিয়ে লাঞ্চ বক্সটা ভিতরে ঢুকিয়ে দিলাম, তারপরে ফলটাও দিয়ে দিলাম, তারপরে আটকে নিলাম। তারপর দুই মেয়েকে সাথে নিয়ে গিয়েছিলাম নিচে। সবার প্রথমে দুই মেয়েকে চান করিয়ে ওদেরকে উপরে পাঠিয়ে দিয়েছিলাম। আর ওদের যেহেতু ড্রেসগুলো পাট পাট করে রাখা ছিল, ওরা পরে রেডি হয়ে গেছে। তারপর আমি উপরে এসে মামামের চুলটা বেঁধে রেডি করে দিয়েছি। আর দুষ্ট দুষ্ট নিজের চুল নিজেই আঁচড়ে নেয়। তারপর নিজে চান করে রেডি হয়ে এই যে গোপালের পুজোও দিয়ে নিয়েছি। এখন যেহেতু অম্বুবাচী চলছে সেই জন্য শুধু গোপালকেই পুজো দিচ্ছি, আদার্স কোনো ঠাকুরের আমি এখন আর পুজো দিচ্ছি না। মানে শুধু বাবা লোকনাথ, ভোলে বাবা আর এই যে আমাদের গোপাল সোনা, এই তিনজনকেই শুধু পুজো দিচ্ছি। তো গোপালকে আজকে একটু মিষ্টি দিয়েছিলাম, আর আমি এগুলো ছেড়ে রেখে গেলে দুষ্টু তো খেয়ে নেবে, তো গোপাল সোনাকে একটু খাইয়ে নিলাম। তারপর গোপাল সোনাকে একটু জলও খাইয়ে দিলাম। জল খাওয়াতে গিয়ে দেখুন নিচ দিয়ে টপ টপ করে জল পড়ছে, সেটাকে মুছে দিলাম। তারপর এই যে দুষ্টু টিভিতে ছোটা ভীম চালিয়ে দিয়ে দুষ্টুকে বসিয়ে রাখলাম, আর তাকে বুঝিয়ে বলছিলাম সে যাতে কোনো দুষ্টুমি না করে, যেমন অবস্থায় রেখে যাচ্ছি তেমন যেন ঘরবাড়িগুলোকে রাখে। তো সেটা বলে এই যে ঘরের জানলাটাকে খুলে দিলাম, যাতে বাইরের হাওয়া বাতাসগুলো একটু হলেও সে পায়। তো এই যে এখান থেকে একটু ফাঁকা করে দিলাম যাতে বাইরের জিনিসপত্রগুলো একটু হলেও দেখতে পায়। তারপর ঘরের দরজা বন্ধ করে লক করে দিয়েই আমি বার হই, কারণ ওকে যদি তালা না দিয়ে যাই দেখা যাবে আমি বেরোবো আর ও কোথাও না কোথাও চলে গেছে।
আর তারপরে মামাম দেখুন নিচে এসে তুলসীতলায় প্রণাম করে নিল। আর এই যে আমিও বেরিয়ে পড়েছি এবার বাইরে যুদ্ধ করতে। তো যাই হোক চলুন, আজকে সকালটা কত কাজবাজ থাকে পুরোটাই শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।